আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি কথা বলি, তাহলে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো। আজকের মার্কেটের পজিটিভ দিকগুলো নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, আর আগামীকাল মার্কেট কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। আজকের মার্কেটের পজিটিভ দিক যদি আমি বলি, সেটা হচ্ছে ভলিউম। ভলিউমটা আজকে ভালো ছিল। Pubali bank, Central Pharma, N R B bank, G P S Ispat এবং ট্রাস্ট ব্যাংক। মোটামুটি ভলিউমে ব্যাংকের যে বিষয়গুলো, ব্যাংকের শেয়ারগুলো একটু ভালো করতেছে ভলিউমের দিক থেকে, এটা একটা পজিটিভ দিক আমি মনে করি। এর বাহিরে আজকে টপে যে শেয়ারগুলো ছিল, যেমন পদ্মা লাইফ, ইপিজিএল, মানে আজকে টপে কিছু শেয়ার ছিল যেগুলো সাধারণত বিনিয়োগকারীদের চোখে খুব পড়ে না, কিন্তু আজকে ওই স্টকগুলো ভালো করছে। ওখানকার বিনিয়োগকারী যারা ছিলেন তারা কিছুটা হলেও অনেক দিন পর তারা একটু তাদের শেয়ারগুলোর প্রাইস আপ দেখেছেন। আর চারশো ছেচল্লিশ কোটি টাকার লেনদেন, এটা অবশ্যই একটা ভালো দিক বলে আমি মনে করি। আগামী দিনে যদি লেনদেনের ধারাবাহিকতা ভালো হয়, ভালো হবে কোত্থেকে, প্রায় দুশো আড়াইশো অ্যাকাউন্টকে ফ্রিজ করে রাখা হয়েছে, ভালো হওয়ার তো স্কোপ নাই। নতুন বিনিয়োগকারীও নিয়ে আসতে পারতেছে না, আবার পুরাতন বিনিয়োগকারীদের অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে। তাদের যারা অন্যায় করছে তাদেরকে অবশ্যই শাস্তি দেবে, কিন্তু গড়ে সবার অ্যাকাউন্ট ফ্রিজ করে রাখা হয়েছে, যেটা বারবারই মার্কেট মেকার যারা, মার্কেট মধ্যস্থতাকারী যারা, তারা বিভিন্ন টক শোতে বারবারই বলে আসতেছে। তো এটা একটা সুরাহা হওয়া দরকার। আজকের মার্কেটে মোটামুটি আমি একেবারেই খারাপ না, আজকের মার্কেট মোটামুটি ভালোই গেল। এখন আগামীকালকের মার্কেট কি হতে পারে, আমি যদি ক্যান্ডেলটা বলি, যেমন ক্যান্ডেলটা এমন এক জায়গায় আছে, আপনার মুভিং অ্যাভারেজ চোদ্দ দিনের ভ্যালু যেখানে, মার্কেটের প্রাইস এখন সেখানে। এটা একটা অনিশ্চিত ক্যান্ডেল, এখান থেকে মার্কেট উপরের দিকেও যেতে পারে, আবার নিচে চলে আসতে পারে। তবে আমি আশা করি মার্কেট আগামীকালকে একটা সবুজ ক্যান্ডেল হতে পারে, এটা আমার ধারণা, যদি ভলিউমটা ভালো হয়। আজকে যেমন চারশো ছেচল্লিশ কোটি টাকা হয়েছে, কালকে যদি পাঁচশো কোটি টাকার ভলিউম হয় বা পাঁচশো কোটির উপরে চলে যায়, তাহলে ইন্ডেক্সটা পজিটিভ থাকবে। আর ইনসাইডার ট্রেডিং যেটা, সেটা আসলে কমিশনকে বন্ধ করতে হবে যে কোনো মূল্যে। যতক্ষণ পর্যন্ত না বন্ধ করতে না পারবে ততক্ষণ পর্যন্ত মার্কেট ভালো হবে না। যেমন এই যে সাতশো ছেচল্লিশ কোটি টাকার আজকে লেনদেন, এটা আমি অরিজিনাল ট্রেড বলবো না। যদি অরিজিনালি ট্রেড হতো তাহলে শেয়ারগুলোর প্রাইস আর অনেক বেশি থাকতো, কারণ শেয়ারগুলোর মূলধন অনেক কমে গেছে। তো যাই হোক, আগামীকালকের মার্কেটে আমরা একটা সবুজ ক্যান্ডেল হয়তো দেখতে পারি। আমার কাছে মনে হচ্ছে আজকের ওয়ান মিনিট যে চার্ট, এখানে দুইবারে মার্কেট মাইনাস গেছে। আমার কাছে মনে হচ্ছে যে ওই মাইনাসটা হচ্ছে দৈনন্দিন যে কারেকশান, সে কারেকশানটা সে নিয়ে নিছে, কারণ আজকে থার্ড ডে ছিল। স্বাভাবিকভাবে আজকে একটা সেল প্রেশার, নতুন ইনভেস্টর যারা তাদের একটা সেল প্রেশার মার্কেটে ছিল, এটা স্বাভাবিক। তো সেটা আমার কাছে মনে হচ্ছে যে মার্কেট সেটা নিয়ে নিছে, সে হিসেবেও আগামীকালকে একটা সবুজ ক্যান্ডেল আমরা দেখতে পারি। আর আপনারা আপনাদের শেয়ারগুলোকে আসলে খুব দ্রুত বাই সেলের সিদ্ধান্ত নেবেন না এই মুহূর্তে, যেহেতু যদি নতুন কেউ ফ্রেশ ফান্ড নিয়ে আসে সেটা ভিন্ন কথা, কিন্তু আপনারা যারা পুরাতন বিনিয়োগকারী যারা আছেন, তারা এখনও লসে আছেন অনেক, আপনারা হুট করে শেয়ারটা সেল করে দিয়ে অন্য শেয়ারে এন্ট্রি নিয়ে প্রফিট এখন করতে পারবেন না, সম্ভব না। কারণ এক্ষেত্রে এখনও ভুল শেয়ারে এন্ট্রি নেওয়ার একটা প্রবণতা আছে বিনিয়োগকারীদের। আমাকে একজন ভাই, আমি এখন আমি এর বাহিরে দু একটা নিউজ নিয়ে কথা বলি। নিউজ নিয়ে যদি বলি তাহলে বলবো যে মালেক স্পিনিংয়ের পরিচালক সম্ভবত কিছু শেয়ার সেল দিবে, এরকম একটা নিউজ আছে। গ্রিন ডেল্টা ইন্স্যুরেন্সের পর্যসভার তারিখ ঘোষণা করছে, সম্ভবত ডিভিডেন্ড ঘোষণা করতে পারে, আপনারা দেখে নেবেন। কেপিপিএল এর শেয়ার কারসাজির চলতেছে, কারণ উৎপাদন বন্ধ, তারপরও প্রাইস আপ হচ্ছে। কমিশন এখানে কি ব্যবস্থা নিচ্ছে সেটা দেখার বিষয়, এরকম একটা নিউজ আছে। রাশেদ মাকসুদের তো লিগ্যাল নোটিশ সেটা বললামই ভিডিওতে। এখন আমি আসলে আমি বিনিয়োগকারীদেরকে দুইটা কথা বলতে চাই যারা আমার ভিডিও শোনান, আপনারা আসলে খুব দ্রুত প্রফিট করার চিন্তা এখান থেকে বাদ দিবেন মার্কেট থেকে, এটা সম্ভব না। একজন আমাকে আজকে বলছিলেন বা যেখানে শেয়ার কিনে সেখান থেকে নিচে পড়ে যায়। এই কথাটা এখন বললে আমি মানব না। গত এক মাস দেড় মাসের ক্যালকুলেশনে যদি আপনি কথা আপনারা এই কথা বলেন যে শেয়ার যেখানে কিনে ওইখান থেকে পড়ে যায়, এটা আমি মানতে রাজি না। হ্যাঁ, যখন বারোশো পয়েন্ট মাইনাস হয়েছে বা শিবলি কমিশনের সময় পনেরোশো পয়েন্ট মাইনাস হয়েছে, তখন আপনার শেয়ারের দাম যদি কমে গেছে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট যাই কমছে, সেটা মেনে নেওয়া যায়, কারণ ওখানে আপনার কোনো হাত ছিল না, আপনি ওখানে আপনার কোনো ভুল ছিল না, আপনি পরিস্থিতির শিকার, বড় কারসাজিকারকদের প্রতারণা এবং তাদের অসভ্যতার শিকার হয়েছেন আপনি, এটা মেনে নেওয়া যায়। কিন্তু গত দেড় মাসে ইন্ডেক্সের যে ক্যালকুলেশন, ইন্ডেক্স যেখানে আছে আছে এখন যদি আপনি শেয়ার কিনে লস করেন, শেয়ার কিনলেই বলতেছেন লস হয়ে যাচ্ছে, তাহলে আপনি মার্কেট সম্পর্কে আপনার তেমন কোনো ধারণা নাই। আরও অনেক ধারণা, অনেক অনেক ধারণা নিতে হবে আপনার মার্কেট সম্পর্কে। গত দেড় মাসে কোনোভাবে আপনার লস করার সুযোগ নেই, যদি না আপনি B category, Z category junk যে শেয়ারগুলো, জাঙ্ক বি ক্যাটাগরি তো জাঙ্ক শেয়ার আমি বলবো না, আপনি ট্রেডের জন্য নিতে পারেন ঠিক আছে, কিন্তু একটা শেয়ার যেটা আপনার সাথে এখানে যে প্রতারণা হয়েছে গত দেড় মাসে, যেখানে আপনি সবচেয়ে বেশি লুজার হয়েছেন, একটা শেয়ার দেখা গেছে রবিবারে দশ পার্সেন্ট বাড়ছে, আপনি ফাইভ পার্সেন্ট যখন সে বাড়ছে দাম তখন আপনি এন্ট্রি নিয়েছেন, আপনার ধারণা ছিল এটা আরও বাড়বে, বিকাল দিকে দেখা গেছে ওটা দশ পার্সেন্টে বাড়ছে বা আট পার্সেন্ট বাড়ছে। আপনি যদি বি ক্যাটাগরি শেয়ার কিনেন তাহলে রবিবারে যদি কিনে থাকেন, সোমবার গেছে, মঙ্গলবার আপনি প্রফিট টেক করবেন। কিন্তু মঙ্গলবার যেদিন আসলো, যেদিন আপনার ম্যাচুরিটি আসলো, শেয়ার সেল দিবেন, ওই যে আট পার্সেন্ট নয় পার্সেন্ট বাড়ছে, মঙ্গলবারে গিয়ে সেটা বারো পার্সেন্ট কমে গেছে। আশি পার্সেন্ট ক্ষেত্রে শেয়ারের প্রাইস গত দুই মাসে এটাই হয়েছে। এখন আপনি এই ফাঁদে পা দিয়েছেন, এটার জন্য আসলে আপনার টেকনিক্যাল ভিউ আপনার খুব কম জানা আছে, এই জন্য আপনি ওই ফাঁদে পা দিয়েছেন। খুব দ্রুত প্রফিট করতে গেছেন, কিন্তু খুব দ্রুত লসটা হয়ে গেছে। এই ক্ষেত্রে আপনাকে একটা পজিশন নিতে হবে একটা শেয়ারে। আগে এই শেয়ারগুলো যেগুলো বাড়বে আপনার কাছে তাদের একটা সাপোর্ট জোন আছে, ওই সাপোর্ট জোনে আপনাকে এন্ট্রি নিতে হবে। অবশ্যই ইপিএস, সর্বশেষ ইপিএসটা আপনাকে দেখতে হবে, পজিটিভ যদি থাকে সেটা ভালো। আর যতগুলো শেয়ারের প্রাইস এখন পর্যন্ত কমছে, এখনও কমতেছে, বেশিরভাগই ডিভিডেন্ডের সাথে যে শেয়ারের প্রাইস মিল নাই। দেখা গেছে ডিভিডেন্ড দিচ্ছে দশ পার্সেন্ট, অনেক ভালো কোম্পানি, নাম করা কোম্পানি, খুবই নাম করা কোম্পানি, কিন্তু শেয়ার ডিভিডেন্ড দিচ্ছে দশ পার্সেন্ট, শেয়ারের প্রাইস আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, ওটা ঠিকই এখন নিচে আসতেছে এবং আসবেই। আমার একটা প্রশ্ন আপনাদের কাছে, আর যারা আমার ভিডিও শোনেন, আপনারা একটা জিনিস ভালোভাবে বুঝেন, একটা শেয়ার দশটা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়ে তার ইপিএস তিন টাকা ষাট টাকা এবং তার নেট অপারেটিং ক্যাশ ফ্লো ছেচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, পার শেয়ারের এগেনস্টে শেয়ারের প্রাইস হচ্ছে আট টাকা নয় টাকা দশ টাকা। সে শেয়ারের দাম বাড়তেছে না, খুব কষ্ট হচ্ছে বাড়তে, সেখানে আপনি দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে চুয়ান্ন টাকা দিয়ে আপনি একটা শেয়ার কেন কিনতেছেন, কোন যুক্তিতে কিনেন? আপনি দেখতেছেন যে ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার, তার প্রাইস বাড়তে অনেক কষ্ট হচ্ছে, সেখানে আপনি খুব দ্রুত প্রফিট করার আশায় দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, ইপিএস হচ্ছে তিরিশ পয়সা চল্লিশ পয়সা, আপনি ওখানে গিয়ে এন্ট্রি নিচ্ছেন খুব দ্রুত প্রফিট করার জন্য। এটা কি সম্ভব? এই কারণে আপনার শেয়ার যেখানে কিনতেছেন, এই কারণে আপনারা এই কথাটা বলতেছেন যে যেখানে শেয়ার কিনে সেখান থেকে কমে যাচ্ছে। হিসেব নিকাশ শুধু মানে এন্ট্রি নিলেই হবে না, আরও অনেকগুলো হিসেব নিকাশ আপনাদেরকে করতে হবে।
অবশ্যই করতে হবে। তো যাই হোক, আগামীকালকের মার্কেট ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। আর আপনারা, আমি আবারও বলতেছি, আপনারা খুব দ্রুত প্রফিটের আশায় এন্ট্রি নেবেন না। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শুনবেন পুরোটা, আর অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।